হঠাৎ কি লক্ষ্য করেছ? অনেক দিন হলো মি বিয়ান আর কোথাও দেখা যায় না। যে মানুষটা একসময় কোটি কোটি মানুষকে হাসাত, সে যেন হঠাৎ এই পৃথিবী থেকেই হারিয়ে গেল। আজ জানব কেন বন্ধ হয়ে গেল মি বিয়ানের সেই অদ্ভুত মজার দুনিয়া এবং তার পেছনের আসল গল্পটা কী ছিল। এত জনপ্রিয় একটি চরিত্রকে কেন তার স্রষ্টা কিংবদন্তি Rowan Atkinson স্বেচ্ছায় বিদায় জানালেন? এর উত্তর লুকিয়ে আছে রোয়ান অ্যাটকিনসনের ব্যক্তিগত জীবনে এক অদৃশ্য দ্বন্দ্বে। আজ আমরা জানব অক্সফোর্ড থেকে ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স করা এই অভিনেতার জীবনে এমন কি ঘটেছিল যার জন্য তাকে এই চরিত্রটি থেকে মুক্তি নিতে হলো। এটাই মি বিনের আনটোল্ড স্টোরি। মি বিয়ান আসলে কোনো কল্পিত চরিত্র না। এই চরিত্রের পেছনে আছেন একজন বাস্তব মানুষ, Rowan Atkinson. তার জন্ম উনিশশো পঞ্চান্ন সালে ইংল্যান্ডের এক সাধারণ পরিবারে। ছোটবেলায় রোয়ান ছিলেন ভীষণ লাজুক ও চুপচাপ স্বভাবের। স্কুলে প্রায়ই অন্য বাচ্চারা তাকে নিয়ে মজা করত, কারণ সে কম কথা বলত আর তার মুখের অদ্ভুত অভিব্যক্তি দেখে সবাই হাসত। কিন্তু কে জানত একদিন এই অভিব্যক্তিই হয়ে উঠবে হাসির রাজা মিস্টার বিয়ানের মুখ। রোয়ান বড় হয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েন। হ্যাঁ, Mr Bean আসলে একজন ইঞ্জিনিয়ার। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ই তিনি ছোট ছোট চরিত্র তৈরি করতেন। তার মধ্যে এক চরিত্র ছিল এক বোকাশোকা নিরীহ মানুষ, যে প্রায়ই নিজের কাজেই নিজেই বিপদে পড়ে যায়। এক হাজার নয়শো নব্বই সালে প্রথমবার টেলিভিশনে দেখা যায় এই চরিত্র এবং সেখান থেকেই শুরু হল মিস্টার বিনের কিংবদন্তি। মি বিয়ান এমন এক চরিত্র যে কোনো ভাষায় কথা বলে না, তবুও পৃথিবীর প্রায় সব দেশেই তাকে মানুষ ভালোবাসে। তার কমেডি ছিল এমন যা বুঝতে কোনো অনুবাদ লাগে না। শুধু মুখভঙ্গি আর অঙ্গভঙ্গি দিয়েই তিনি পুরো গল্প বলে ফেলতেন। শিশু থেকে বুড়ো সবাই তাকে ভালোবাসত। Mr Bean যেন হয়ে উঠেছিল মানুষের দুঃখের দিনে এক ফোঁটা হাসি।
তাহলে জনপ্রিয়তার শীর্ষে থাকা সত্ত্বেও মি বিনকে কেন বিদায় জানানো হল? এর পেছনে প্রধানত তিনটি কারণ ছিল, যা এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এক, মানসিক ও শারীরিক ক্লান্তি। মি বিন চরিত্রে অভিনয় করা রোয়ানের জন্য ছিল অসম্ভব মানসিক চাপ। তিনি নিজেই বলেছেন, এই চরিত্রটি ফুটিয়ে তোলার জন্য তাকে নিজেকে মানসিকভাবে এক আট বছর বয়সী শিশুর স্তরে নামিয়ে আনতে হতো। একজন প্রাপ্তবয়স্ক হিসেবে বারবার এই শিশুসুলভ নৈরাজ্য, চাইল্ড লাইক এনার্কি ফুটিয়ে তোলা তাকে মানসিকভাবে চরমভাবে ক্লান্ত করে তোলে। দুই, সৃজনশীলতার অভাব। মি বিন যেহেতু মুখভঙ্গি ও শারীরিক কসরতের ওপর নির্ভরশীল, তাই রোয়ান মনে করতেন
এই চরিত্রে আর নতুন কিছু দেওয়ার নেই। তিনি ভয় পাচ্ছিলেন, অতিরিক্ত পর্ব বানালে চরিত্রটি তার নিজস্বতা হারাবে এবং আকর্ষণ কমবে। চরিত্রটি গ্রাস করছিল তাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল, রোয়ান অ্যাটকিনসনের মনে হয়েছিল মি বিন চরিত্রটি তার নিজের পরিচয়কে গ্রাস করে ফেলছে। Rowan Atkinson এক সাক্ষাৎকারে বলেছিলেন, "I feel too old to play Mister Bean now." তিনি মনে করতেন, বিনের শিশুসুলভ সরলতা আর বোকামি তিনি এখন আর ঠিকভাবে ফুটিয়ে তুলতে পারেন না। এছাড়া তিনি বলেছিলেন, Mister Bean was always a younger man's game. অর্থাৎ Mr Bean এমন এক চরিত্র যেটা কেবল তরুণ বয়সে নিখুঁতভাবে করা যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই অভিব্যক্তি, সেই এনার্জি আর আগের মতো থাকে না। রোয়ানের জনপ্রিয়তা এতই বেশি ছিল যে অনেকবার ইন্টারনেটে তার মৃত্যু নিয়ে ভুয়া খবর ছড়িয়েছে। ম বিন মারা গেছেন, এমন শিরোনাম হয়তো তুমিও দেখেছ। কিন্তু সত্য হল, Rowan Atkinson এখনও বেঁচে আছেন এবং নিজের মতো করে কাজ করছেন। দুই হাজার বাইশ সালে তিনি নেটফ্লিক্স এর সিরিজ ম্যানস বি তে অভিনয় করেন, যেখানে আবারও সেই পুরনো হাসির ঝলক দেখা যায়। বেন হয়তো এখন টেলিভিশনে আসে না, কিন্তু তার হাসি, তার চুপচাপ আর তার সেই পাগলামিগুলো আমাদের শৈশবের স্মৃতিতে চিরদিন বেঁচে থাকবে। তুমি কি চাও Mr Bean আবার ফিরে আসুক? কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।